সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। ১২ মাসে সরকারের ১২ সাফল্য তুলে ধরলেন প্রেস সচিব। পক্ষে গেলে সাংবাদিকতা মুক্ত, বিপক্ষে গেলে মব। এবারে জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের হুমকি উপেক্ষা করে এক হচ্ছে রাশিয়া, চীন ও ভারত। সর্বশেষ জানিয়ে দিব, টাঙ্গাইলে মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে শিক্ষক সহ গ্রেপ্তার দুজন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত প্রতিবেদনে। ১২ মাসে সরকারের ১২ সাফল্য জানালেন প্রেস সচিব। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর গত বছরের ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর গত বছরের ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠন হয় অন্তর্বর্তী সরকার। আগামী ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হচ্ছে। এই ১২ মাসে অন্তর্বর্তী সরকারের ১২টি বড় সাফল্যের তথ্য জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ৭ই আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি সাফল্যের বিষয়গুলো উল্লেখ করেন। ১. শান্তি ও স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠা। ২. অর্থনৈতিক পুনরুদ্ধার। ৩. বাণিজ্য ও বিনিয়োগে অগ্রগতি। ৪ নম্বরে গণতান্ত্রিক সংস্কার ও জুলাই সনদ। ৫. জুলাই হত্যাযজ্ঞের বিচার। ৬ নম্বরে নির্বাচন পরিকল্পনা ও সংস্কার। ৭ নম্বরে প্রাতিষ্ঠানিক ও আইনগত সংস্কার। ৮ নম্বরে সংবাদপত্রের স্বাধীনতা ও ইন্টারনেট অধিকার। ৯ নম্বরে পররাষ্ট্রনীতিতে পরিবর্তন। ১০ নম্বরে প্রবাসী ও শ্রমিক অধিকার। ১১ নম্বরে শহীদ ও আহত বিপ্লবীদের সহায়তা। ১২ নম্বরে রয়েছে সামুদ্রিক ও অবকাঠামোগত উন্নয়ন, উপকূলীয় উন্নয়ন পরিকল্পনার সম্প্রসারণ এবং গভীর সমুদ্র মৎস্য আহরণ ও শিল্প প্রকল্পে বৈশ্বিক অংশীদারিত্ব। পক্ষে গেলে সাংবাদিকতা মুক্ত, বিপক্ষে গেলে মব। রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণমাধ্যমের স্বাধীনতা, অভিযোগ নিষ্পত্তি ও স্বনিয়ন্ত্রণের বিশ্লেষণ শীর্ষক সংলাপের আয়োজন করে Centre for Government Studies CGS। গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে আয়োজিত এক সংলাপের বক্তব্যে উঠে আসে, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের গণমাধ্যমগুলো নতুন ধরনের চাপের মুখে পড়েছে। এদিন দৈনিক মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী বলেছেন, বর্তমান সময়ে অনেক সাংবাদিক হামলার শিকার। তিনি বলেন, আমি ভীত, চিন্তিত। সাংবাদিকরা দৌড়ের উপরে আছেন। অনেক সাংবাদিক মামলার শিকার, অনেকে দেশ ছেড়েছেন, অনেক সাংবাদিক চাকরি হারিয়েছেন। সবাই বলেছেন ১৬ বছরের কথা, ৫৪ বছরই তো একই অবস্থা দেখেছি। এখন বলা হচ্ছে সাংবাদিকতা মুক্ত, বাস্তবতা হলো পক্ষে গেলে মুক্ত, বিপক্ষে গেলেই mob violence. Note of dissent দিয়ে ঐক্যমত কমিশনে যে ঐক্যমত দেখানো হচ্ছে তা দুঃখজনক বলেও মন্তব্য করেন মতিউর রহমান চৌধুরী। যুক্তরাষ্ট্রের হুমকি উপেক্ষা করে এক হচ্ছে রাশিয়া, চীন ও ভারত। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্ররাও তার শুল্কের রোষানল থেকে রেহাই পাননি। ট্রাম্প প্রশাসনের অতিরিক্ত শুল্ক আরোপ, বাণিজ্যিক হুমকি এবং একতরফা নীতি প্রয়োগের ফলে চাপে পড়েছে প্রায় বিশ্বের বেশিরভাগ দেশ। তবে এবার এসব চাপ ও হুমকিকে গুরুত্ব না দিয়ে একজোট হতে পারে বিশ্বের অন্যতম তিন মহাশক্তি রাশিয়া, চীন ও ভারত। মার্কিন বাণিজ্যিক ও কূটনৈতিক হুমকিকে পাত্তা না দিয়ে একসঙ্গে কৌশলগত অবস্থান নিচ্ছে রাশিয়া, চীন ও ভারত, যা বিশ্ব রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করতে পারে। দীর্ঘ ৬ বছর পর চীন সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সফরের ঘোষণা এমন এক সময় এলো যখন এক সময়ের কৌশলগত মিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক এক প্রকার তলানিতে। রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রাখায় ভারতের ওপর আবারও ২৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এ নিয়ে বৃহস্পতিবার ক্রেমলিনে রুশ প্রশাসনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, আমরা ট্রাম্পের অনেক বিবৃতির কথাই শুনছি, যেগুলো আসলে হুমকি। বিভিন্ন দেশকে রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে বাধ্য করা হচ্ছে। আমরা এই বিবৃতিগুলিকে বৈধ এবং ন্যায্য বলে মনে। টাঙ্গাইলে মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে শিক্ষকসহ গ্রেপ্তার দুইজন। টাঙ্গাইলে এক মহিলা মাদ্রাসার আবাসিক ছাত্রীর গোপন ভিডিও ধারণ ও ধর্ষণ চেষ্টার অভিযোগে একই প্রতিষ্ঠানের শিক্ষকসহ দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শহরের এনায়েতপুর বৈলা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীর এ তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা হলেন টাঙ্গাইল শহরের এনায়েতপুর পালপাড়া এলাকার বাসিন্দা ও হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার শিক্ষক ওবায়দুল্লাহ ২৫ এবং ওই মাদ্রাসার পরিচালক মোহাম্মদুল্লাহ ৩৫। তারা সম্পর্কে আপন ভাই। এদিকে তাদের গ্রেপ্তারের পর বিকেলে ভুক্তভোগী এক শিক্ষার্থীর মা মামলা করেছেন। এ ঘটনায় ভুক্তভোগী ও শিক্ষার্থীদের অভিভাবকরা গ্রেপ্তারদের বিচার দাবি করেছেন। মামলার বরাতে ওসি তানভীর বলেন, প্রায় ১.৫ বছর আগে সদর উপজেলার এনায়েতপুরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় ১০ বছরের এক শিশুকে হিফজ বিভাগে ভর্তি করা হয়। শিশুটি প্রতিষ্ঠানে আবাসিক থেকে পড়ালেখা করত। এই সুযোগে প্রতিষ্ঠান পরিচালকের ছোট ভাই উবায়দুল্লাহ শিশুটিকে টাকা চুরির অপবাদ।